হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও দেখেন, প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো ছাড়ি, আপনাদের পছন্দ অপছন্দ এই জিনিসগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে সবসময় একটা কথাই আমি বলি, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আর ভাই, আপনারা তো ভিডিওটা দেখতেছেন, কিন্তু ভিডিওটা আমাদের বেশি কোয়ালিটি ভালো হয় না। আমাদের সাধারণ ফোন, ক্যামেরা না কিছু না, ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই। ভিডিওটা অবশ্যই ভাই শেষ পর্যন্ত দেখবেন। আমরা চেষ্টা করি খুবই ভালো করার।
ভাই।
আমরা যারা ভিডিও তৈরি করি তারা অবশ্যই জানেন যে ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়। তো শুধু তারাই জানবে, আর বাকিরা যারা আছি আমরা, যারা ইউটিউবে পোস্ট করি না, ভিডিও তৈরি করি না, শুধু ভিডিও দেখি, তারা কখনো বুঝবে না আমাদের কষ্টটা। তো সব কিছু মিলে আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা সামনে আগায় যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে একটা কথাই বলবো ভাই, আপনাদের অনুরোধ, আপনারা কমেন্টে আপনাদের মন্তব্য জানায় যাবেন। ভালো হলে কমেন্ট করবেন, মন্দ হলে কমেন্ট করবেন। কমেন্ট করলে কী হবে, আমরা ভুলটা শুধরাই নিতে পারবো যে কোন জায়গায় ভুল হয়েছে, ওই জায়গাটা আমাদের ধরিয়ে দিবেন যে ভাই এখানে ভুল হয়েছে, আপনারা পরবর্তীতে এটা ভুল করবেন না, তাহলে আমরা ওই চেষ্টায় থাকবো। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটা অনুরোধ। আর শেষে লাইক কমেন্ট শেয়ার করে হাজারো দর্শকের মাঝে পৌঁছায় দেবেন আমাদের এই শর্ট ভিডিওগুলো এবং লং ভিডিওগুলো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও নতুন কিছু ভিডিও আসবে, এই অপেক্ষায় সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ওই আমারে মারছে।